রাতের নীরবতায় কি কখনো এমন হয়েছে আপনার হৃদয় হঠাৎ কেঁপে উঠেছে? মনে হয়েছে যেন অদৃশ্য কিছু আপনার হৃদয়কে আঁকড়ে ধরেছে, এক অজানা ভয়, এক রহস্যময় অশান্তি। কেউ বলে এটি জাদু, কেউ বলে কুদৃষ্টি, আর আপনি ভাবেন, আমার সাথে আসলে কি হচ্ছে? তাহলে থামুন, কারণ আজ আপনি শুনবেন সেই সূরাটি যা আল্লাহ তাআলা স্বয়ং তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিয়েছিলেন, যেন তিনি জাদু, ভয় ও সব ধরনের অনিষ্ট থেকে নিরাপদ থাকেন। এটি হল সূরা আন-নাস। সূরা আন-নাস পবিত্র কুরআনের শেষ সূরাগুলির একটি। ৬টি সংক্ষিপ্ত আয়াত, কিন্তু এর ভেতর নিহিত শক্তি সমগ্র দুনিয়ার সব অনিষ্টের চেয়েও মহৎ ও গভীর। এই সূরাটি নাজিল হয়েছিল যখন কিছু লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জাদু করার চেষ্টা করছিল। তখন আল্লাহ বললেন, হে আমার প্রিয় বান্দা, আমার কাছে আশ্রয় প্রার্থনা করো, আমি তোমাকে প্রতিটি অনিষ্ট থেকে রক্ষা করব, হোক তা শয়তানের কুমন্ত্রণায় কিংবা মানুষের প্রতারণায়। এই সূরাটি মানবজাতিকে স্মরণ করিয়ে দেয়, প্রকৃত সুরক্ষা তাবিজে, পাহাড়ে, দুর্গে নয়, কেবল আল্লাহের আশ্রয়ে নিহিত। যখন আপনি অন্তরের গভীর থেকে বলেন কুল আউযু বিরব্বিন নাস, তখন বিশ্বজগতের প্রভু নিজেই আপনার রক্ষা কবচ হয়ে ওঠেন। এই ভিডিওটির শেষ পর্যন্ত থাকুন, কারণ আমরা শুধু সূরার অর্থই বুঝব না, বরং জানব কিভাবে এই ছোট্ট কিন্তু গভীর আয়াত আজকের দুশ্চিন্তাগ্রস্ত জীবনে আমাদের হৃদয়ের শান্তির প্রতিকার হতে পারে। কুল আউযু বিরব্বিন নাস, বলুন, আমি মানুষের প্রভুর কাছে আশ্রয় চাই। এই আয়াত ছোট হলেও এর ভেতর লুকিয়ে আছে পুরো মহাবিশ্বের নিরাপত্তা ও প্রশান্তি। এখানে বিশ্বজগতের প্রভু নিজেই তার প্রিয় নাবীকে বলছেন, হে নাবী, মানুষকে বলো আমি তাদের প্রভু। যখন ভয় বা উদ্বেগ আসে তখন তারা যেন আমার কাছেই আশ্রয় প্রার্থনা করে। একবার ভেবে দেখুন, প্রভু নিজে মানুষকে আহ্বান করছেন, আমার কাছে এসো। আমরা কি কখনো এই দাওয়াতের গভীরতা অনুভব করেছি? আজকের যুগে আমরা অভ্যস্ত হয়ে গেছি মানুষের আশ্রয় খুঁজতে, কখনো সম্পর্কের জোরে, কখনো প্রভাবশালী কারো সহায়তায়, কখনো পার্থিব শক্তির আশ্রয়ে।
আমরা বিশ্বাস করি শান্তি ও নিরাপত্তা হয়তো সেখানেই লুকিয়ে আছে, কিন্তু যখন সেই সম্পর্ক, সেই আশ্রয় ভেঙে যায়, তখন আমরা ভেঙে পড়ি, হতাশ হই।
কোরআন আমাদের জাগিয়ে দেয়, আশ্রয় কোনো মানুষের কাছে নয়, আশ্রয় কেবল বিশ্বজগতের প্রভুর কাছেই। এই আয়াত আমাদের শেখায়, প্রকৃত রক্ষাকারী, প্রকৃত নিরাপত্তাদাতা শুধুমাত্র আল্লাহ, যিনি রাজা থেকে ফকির সবাইকে রিজিক দেন, সবাইয়ের সহায়ক, সবাইয়ের অভিভাবক। ভাবুন তো, যদি আমরা কোনো গভর্নর, সেনাপতি বা মন্ত্রীর আশ্রয় পাই, আমাদের হৃদয়ে কি এক নিরাপত্তার অনুভূতি জন্ম নেয়, যেন কেউ আর আমাদের ক্ষতি করতে পারবে না। কিন্তু বাস্তবে আজ আছি, কাল হয়তো নেই। মানবের ক্ষমতা ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর শক্তি ও সুরক্ষা চিরস্থায়ী। আল্লাহ তাআলা আমাদের শেখান, হে মানুষ, যখন দুনিয়া তোমাকে ভেঙে ফেলবে, যখন সব দরজা বন্ধ হয়ে যাবে, তখন আমার আশ্রয়ে এসো। আমি প্রভু, সমস্ত মানব জাতির প্রভু, আর আমি তোমার যত্ন নেব। দুঃখের বিষয় হল, আজ আমরা সেই প্রভুর আশ্রয় ভুলে গেছি। আমরা ডাক্তার, বাবা, আমিল, তাবিজ সব দরজায় গিয়েছি, কিন্তু কোরআনের একটি আয়াতও সত্য হৃদয়ে পড়ে দেখি না। যদি কোনো রাতে তোমার হৃদয়ে ভয় আসে, অস্থিরতা ভর করে, অথবা তুমি কুদৃষ্টি, হিংসা কিংবা অভিশাপের প্রভাব অনুভব করো, তবে একবার অন্তর থেকে এই আয়াত পাঠ করো, কুল আউযু বিরব্বিন নাস। তারপর দেখবে তোমার চারপাশে নেমে আসবে এক অপার শান্তি। তোমার প্রভু নিজ হাতে ঢেকে নেবেন তোমাকে তার করুণার চাদরে। এই আয়াত শুধু কিছু শব্দ নয়, এটি এক আশ্রয়স্থল, আল্লাহর পক্ষ থেকে এক উপহার, যাদের হৃদয় সত্যিই তার দিকে ফিরে আসে তাদের জন্য। তাই আজ যদি তোমার হৃদয়েও কোনো অস্থিরতা, ভয়, ব্যথা কিংবা অজানা অভিশাপ লুকিয়ে থাকে, এই আয়াত হোক তোমার ঢাল। একবার পড়ে দেখো তোমার প্রভু কেমন করে তোমার যত্ন নেন, সমস্ত মানবজাতির রাজাধিরাজ মালিকান নাসের সুরক্ষায়।
এখন এক মুহূর্তের জন্য ভাবো, তুমি কার সুরক্ষা খুঁজছ? কোনো সাধারণ রাজার নয়, বরং সেই মহান রাজার, যার সামনে এই দুনিয়ার মুকুটধারী রাজারা পর্যন্ত নিঃস্ব ভিক্ষুক। এই আয়াত আমাদের চোখ খুলে দেয়।
পৃথিবীর সব শাসক, প্রধানমন্ত্রী, রাজা বা নেতা, তাদের ক্ষমতা, মর্যাদা ও রাজত্ব সবই ক্ষণস্থায়ী। তাদের প্রাসাদ ধুলায় মিশে যায়, তাদের নাম ইতিহাসে হারিয়ে যায়। কিন্তু আল্লাহর রাজত্ব চিরন্তন, চিরস্থায়ী, অপরিবর্তনীয়। একবার চিন্তা করো, আকাশ ও পৃথিবী তার আদেশে চলে, বাতাস তার অনুমতিতে প্রবাহিত হয়, বৃষ্টি নামে তার নির্দেশে, এমনকি তোমার হৃদয়ও কেবল তার অনুমতিতেই স্পন্দিত হয়। তাহলে যখন সেই মহান রাজা নিজেই বলছেন, আমার কাছে এসো, তখন আমরা কেন মানুষের দরজায় কড়া নাড়ছি? আমরা দুনিয়ার শাসকের প্রশংসায় আকাশ পাতাল এক করে ফেলি, তাদের সামনে দাঁড়াতে গিয়ে গর্বে বুক ভরে যায়। কিন্তু সেই রাজার সামনে, যিনি আমাদের সৃষ্টি করেছেন, চোখে আলো দিয়েছেন, হৃদয়ে জীবন প্রবাহিত করেছেন, আমরা কবে অশ্রুসিক্ত চোখে বিনীতভাবে মাথা নত করেছি? আল্লাহ বলেন, আমি সকল মানবজাতির রাজা। অর্থাৎ তুমি যে দেশেই থাকো, যে বর্ণ, জাতি বা ভাষারই হও না কেন, তুমি সেই একই মহান রাজার প্রজার অন্তর্ভুক্ত। তাহলে ভাবো, যখন সেই রাজা নিজেই ভালোবেসে বলছেন, আমার দরজায় এসো, তখন আমরা কেন সেই দরজার দিকেই ফিরে তাকাই না? আজকের মানুষ ভাবে তার রাজ্য লুকিয়ে আছে তার ব্যাংক অ্যাকাউন্টে, তার সম্মান নির্ভর করে তার অনুসারীর সংখ্যায়, আর তার ক্ষমতা টিকে আছে সম্পর্ক ও প্রভাবের জোরে। কিন্তু একটিমাত্র দুর্ঘটনা অথবা অসুস্থতার এক মুহূর্ত সব কিছু মুহূর্তেই ভেঙে পড়ে, ধুলায় মিশে যায়। তখনই আমরা বুঝতে পারি, প্রকৃত রাজা সেই যিনি কখনো বদলান না, যিনি সর্বদাই আছেন। যখন তোমার হৃদয় ভেঙে যায়, সব পরিকল্পনা ব্যর্থ হয়ে যায় এবং মনে হয় কেউ তোমাকে উদ্ধার করতে পারবে না, তখন শুধু একটি কথা মনে রেখো, আল্লাহই তোমার রাজা, তিনিই তোমার জীবনের নিয়ন্ত্রক, তিনিই তোমার হৃদয়ের স্পন্দন পরিচালনা করেন। আর যদি তিনি তোমার সঙ্গে থাকেন, তাহলে কেউ কখনো তোমার ক্ষতি করতে পারবে না।
তাই আসো, আজই তোমার রাজার আশ্রয় নাও। তোমার প্রভুকে বলো, হে আমার প্রভু, পৃথিবীর রাজারা পরিবর্তনশীল, কিন্তু আপনিই আমার একমাত্র আশ্রয়। আপনার ছাড়া আমি কারো সামনে মাথা নত করব না। এই হল বিশ্বাস, ভালোবাসা এবং শান্তির বার্তা। যে মানুষ এ সত্য বোঝে, সে কখনো অস্থির হয় না। আর যে ভুলে যায়, সে সারা পৃথিবীর দরজায় কড়া নাড়ে, তবুও শান্তি খুঁজে পায় না।
ইলাহিন্নাস, সকল মানব জাতির উপাস্য। এই আয়াত শুধু মুখের উচ্চারণ নয়, এটি হৃদয়ের গভীর থেকে উচ্চারিত ভালোবাসার স্বীকারোক্তি। আল্লাহ তাআলা বলেন, আমি কেবল একজন রাজা নই, আমি তোমার উপাস্য। অর্থাৎ আমি সেই সত্তা যাকে তুমি সেজদা করো, যার কাছে প্রার্থনা করো, যার সামনে বিনম্র হৃদয়ে মাথা নত করো। একবার গভীরভাবে ভাবো, যে রাজা তোমার জীবন, তোমার আত্মা, তোমার হৃদয়ের স্পন্দন পর্যন্ত নিয়ন্ত্রণ করেন, তার কাছেই কি তোমার সব চাওয়া পাওয়া নিবেদন করা উচিত নয়? তারপর যখন তুমি আমার নাম উচ্চারণ করো, তখন সে পিছিয়ে যায়। হ্যাঁ, সেই খান্নাস যে পিছিয়ে যায়। অর্থাৎ তুমি যদি একবারও আউযুবিল্লাহ বলো, যদি একবারও আল্লাহকে স্মরণ করো, তবে সে ভয়ে সরে যায়, কারণ সে তোমার প্রভুর নামের প্রতি ঈর্ষান্বিত। তুমি কি তা কখনো অনুভব করেছ? যখন তোমার মনে হঠাৎ কোনো খারাপ চিন্তা আসে, কাউকে নিয়ে সন্দেহ, ঘৃণা কিংবা পাপের প্রবণতা, তখন হৃদয় কেমন অস্থির হয়ে ওঠে, যেন ভেতরে যুদ্ধ চলছে। সেই যুদ্ধ তোমার ও শয়তানের মধ্যে। শয়তান চায় তুমি ভুল করো, আর তোমার প্রভু চান তুমি নিরাপদ থাকো। এই কারণেই প্রতিটি মানুষের অন্তরে দুটি কণ্ঠস্বর থাকে। একটি বলে, এসো, কেউ তো দেখছে না। অন্যটি বলে, আল্লাহ দেখছেন। যে আল্লাহকে স্মরণ করে সে মন্দ থেকে রক্ষা পায়, আর যে গাফেল হয়ে যায় সে শয়তানের দাস হয়ে পরিণত হয়। আজ কেবল একটি মন্দ চিন্তার কারণে কত সংসার ভেঙে গেছে, একটি সন্দেহ বা প্রতারণা কত বন্ধুত্ব নষ্ট করেছে।
এই গোপন চিন্তাই হল খান্নাস, যে নিঃশব্দে তোমার হৃদয়ে মন্দের বীজ বপন করে এবং তোমাকে তোমার প্রভুর কাছ থেকে দূরে সরিয়ে দেয়। কিন্তু সুখবর হল, সে চিরকাল খান্নাসই থাকবে, অর্থাৎ যে পিছু হটে সে কখনোই তোমাকে পরাস্ত করতে পারবে না, যতক্ষণ তুমি তোমার প্রভুকে স্মরণ করে যাও। হে শ্রোতা, পরের বার যখন তোমার মনে কোনো খারাপ চিন্তা আসে, ঈর্ষা, সন্দেহ বা পাপের প্রলোভন, তাৎক্ষণিকভাবে বলো আউযু বিল্লাহ, এবং দেখো কিভাবে তোমার হৃদয় আলোকিত হয়ে ওঠে, অন্ধকার কিভাবে আলোয় পরিণত হয়। এই কারণেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে ঘুমানোর আগে সূরা আল ইখলাস, সূরা আল ফালাক এবং সূরা আন-নাস পাঠ করতেন। তিনি হাতের তালুতে এসব সূরা পাঠ করে মুখ, মাথা, বুক এবং শরীরের যতদূর সম্ভব অংশে হাত বুলিয়ে দিতেন। তিনি বলেছেন, এই আয়াতগুলো সকল প্রকার মন্দ, জাদু, কুদৃষ্টি, ঈর্ষা ও অশুভ প্রভাব থেকে সুরক্ষার ঢাল।
সুবহান আল্লাহ। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা এই আয়াতগুলির প্রতি ততটা বিশ্বাস রাখি না যতটা মিথ্যা কুসংস্কার বা অমূলক কথায় রাখি। কেউ যদি বলে তুমি জাদুগ্রস্ত, আমরা সঙ্গে সঙ্গে বিশ্বাস করি। অথচ যখন আল্লাহ নিজে বলেন আমি আল্লাহের আশ্রয় প্রার্থনা করছি, তখন আমাদের হৃদয় কেন সন্দেহে ভরে যায়? একটি ভাবনা তোমার মনে জাগল আর তুমি সঙ্গে সঙ্গে কারো প্রতি অভিযোগ নিয়ে বসে পড়লে। ফোনে কথা বলেছিলে আর ধরে নিলে সেই অপরাধী। এইভাবেই খান্নাস কাজ করে, চুপি চুপি তোমার হৃদয়ে, তোমার ইমানের মাঝে। তারপর কেউ বলল হ্যাঁ এটাই, তুমি বললে হ্যাঁ ঠিক এটাই। এটাই আজ আমাদের অবস্থা। আমরা বিশ্বাসের নামে যা শুনি তাই মেনে নিই, কিন্তু যাচাই করি না, চিন্তা করি না, যুক্তি ব্যবহার করি না। আমরা কানে যা শুনি সেটাকেই সত্য মনে করি, সত্যকে জানার চেষ্টা করি না, বোঝারও চেষ্টা করি না। আজ প্রতিটি মানুষ কোনো না কোনো ফাঁদে বন্দী। কেউ বলে আমি জাদুর প্রভাবে আছি, কেউ বলে আমাকে খারাপ নজর লেগেছে, আর কেউ বলে আমার শত্রু আমার উপর মন্ত্র করেছে। মনে হয় যেন পুরো সমাজই মন্ত্রে আবদ্ধ। আমাদের সম্প্রদায়ের দুর্ভাগ্য এই যে আমরা প্রতিটি দুর্বলতা, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি কষ্টের জন্য জাদুকে দায়ী করি। আমরা নিজেদের ভুল দেখি না, নিজেদের চরিত্র সংস্কারের চেষ্টা করি না।
কুরআন ও সুন্নাহ আমাদের শিক্ষা দেয়, আল্লাহর কাছে আশ্রয় চাও, সৃষ্টিকে ভয় করো না। কিন্তু আজ এই সন্দেহ, এই ভুল বিশ্বাস, এই কুসংস্কার আমাদের হৃদয়কে বিষাক্ত করে তুলেছে। সন্দেহ ঘর ভেঙে দেয়, সম্পর্ক নষ্ট করে, ভালোবাসা ধ্বংস করে দেয়। ইউসুফ আলাইহিসসালাম এর গল্পটি মনে করো। যখন জুলাইখা তাকে প্রলুব্ধ করেছিল, তখন তিনি সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে আশ্রয় চাইলেন এবং দরজার দিকে দৌড়ে গেলেন। অর্থাৎ তিনি শুধু দোয়া করেননি, কর্মও করেছিলেন। তখনই আল্লাহ তার জন্য পথ খুলে দিলেন। এটাই আসল ধর্মের শিক্ষা, আশ্রয় এবং কর্ম। আর মনে রাখো, কুরআনবিহীন হৃদয় হল এক পরিত্যক্ত ঘরের মতো। একটি ফাঁকা ঘরে কি হয়? সেখানে জেগে ওঠে ভুল ধারণা, ভয়, অস্থিরতা, যেগুলো আমরা প্রভাব বা জাদু বলে ভাবি। কিন্তু যদি আমরা আমাদের হৃদয়কে কুরআনের আলোয় পূর্ণ করি, তবে শয়তান কোথায় আশ্রয় নেবে? শয়তান এমন হৃদয়ে স্থান পায় না যেখানে আলোর প্রাচুর্য আছে। আর মনে রাখো, অবিশ্বাসের ফাঁদে সবচেয়ে সহজে পড়ে তারা যারা ধর্ম থেকে দূরে। কিন্তু শয়তান সবচেয়ে বেশি আক্রমণ করে কাকে? যাদের ঈমান শক্তিশালী, কারণ চোর সবসময় ধনের ঘরেই ঢোকে। তাই তোমার ঈমানের ধন রক্ষা করো, তোমার প্রভুর কাছে আশ্রয় প্রার্থনা করো। পূর্ণ বিশ্বাস নিয়ে বলো, কুল আউযু বিরাব্বিন্নাস,
বিশ্বাস করো, যে হৃদয় থেকে এই কথা বলে, আল্লাহ তার চারপাশে এমন সুরক্ষা দেন যে সব চিন্তা, সব জাদু, সব খারাপ ধারণা, সব মন্দ চিন্তা ধ্বংস হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে তার সুরক্ষায় রাখুন, আমাদের হৃদয়কে সন্দেহ ও ভয় থেকে মুক্ত করুন এবং কুরআনের আলোয় আমাদের অন্তর আলোকিত করুন। মিনাল জিন্নাতি ওয়ান্নাস, অর্থাৎ সে জিন থেকেও হতে পারে, আবার মানুষের মধ্য থেকেও। এই শেষ আয়াতটি এক গভীর ও হৃদয় বিদারক সত্য প্রকাশ করে। আল্লাহ বলেন, যে তোমার হৃদয়ে মন্দ চিন্তা ঢেলে দেয়, সে সবসময় জিন নয়, কখনো সে মানুষের রূপে তোমার সামনে আসে। হ্যাঁ, সে কথা বলে, হাসে, তোমার পাশে বসে, কিন্তু তার কথায় লুকিয়ে থাকে বিষ। সে তোমাকে সরাসরি পাপের দিকে আহ্বান করে না, বরং এমনভাবে বোঝায় যে পাপই স্বাভাবিক, পাপই সহজ।
সে বলে, বন্ধু, সবাই তো এভাবেই করে। এখনকার যুগে একটু বদলানো দরকার। ধর্মটা পুরনো হয়ে গেছে, সময়ের সাথে বদলাও। তুমি ভাবো এগুলো তোমার নিজের চিন্তা, কিন্তু না, এগুলো সেই ফিসফিসানি যা আল্লাহ এই আয়াতে আমাদের সতর্ক করেছেন। আজকের যুগে এই মানবরূপী শয়তানরা সর্বত্র ছড়িয়ে আছে। কখনো তারা সোশ্যাল মিডিয়ার পর্দায়, কখনো বন্ধুবান্ধবের আড্ডায়, কখনো ট্রেন্ড বা স্বাধীনতার নামে পাপকে স্বাভাবিক করে তোলে, বিনয় ও লজ্জাশীলতাকে পুরনো ধারণা বলে উপহাস করে। শয়তান সবসময় অদৃশ্য নয়, কখনো সে মানুষের চেহারায় তোমার পাশে বসে তোমার হৃদয়ে সন্দেহ ও পাপের বীজ বপন করে। এটাই পৃথিবীর সবচেয়ে বড় পরীক্ষা। শয়তান জিনের রূপে তোমাকে বাহির থেকে প্রলুব্ধ করে, আর মানুষরূপী শয়তান তোমাকে বোঝায় যে মন্দই স্বাভাবিক, অন্যায় সহজ, পাপই জীবনের অংশ।
কিন্তু উভয়েরই প্রতিকার একটাই, আল্লাহর আশ্রয়। যখন তুমি আন্তরিক হৃদয় বলো, রাব্বি আশ্রয় চাই তোমার কাছে, তখন সে ফিসফিসানি জিনের হোক বা মানুষের, তোমার হৃদয়ে নিরাপদ হয়ে যায়। হে শ্রোতা, এই পৃথিবীতে প্রতিদিন হাজার হাজার ফিসফিসানি তোমার হৃদয় নিক্ষিপ্ত হয়, কিন্তু যে আল্লাহর দিকে ফিরে যায় তার হৃদয়ে কোনো ফিসফিসানি স্থায়ী হতে পারে না। কিছু ফিসফিসানি অদৃশ্য, আবার কিছু লুকিয়ে থাকে মানুষের কথার আড়ালে। কিন্তু তোমার প্রভু তোমাকে প্রতিটি সেই ফিসফিসানি থেকে রক্ষা করার জন্যই এই আয়াতটি দিয়েছেন।
যখন তুমি আল্লাহর কাছে আশ্রয় চাও, তখন তোমার চারপাশে তৈরি হয় এক অদৃশ্য ঢাল। আর যে ফিসফিসানি দেয়, জিন হোক বা মানুষ, সে তোমার সামনে অসহায় হয়ে পড়ে। এটাই সূরা আন-নাসের বার্তা। মনের প্রশান্তি, হৃদয়ের শান্তি, তা কেবল আল্লাহর আশ্রয়ে সম্ভব। ফিসফিসানি থাকবে, প্রলোভন আসবে, কিন্তু মনে রেখো, তোমার প্রভু সর্বদা তোমার সাথে আছেন। সুবহান আল্লাহ।